মাঝে মাঝে নিজেকে পাগল মনে হয়, মনে হয় কি যে আমারে পাগলা কুকুরে কামড় দিছে, যার জন্য এই কাজ করতেছি। এই কাজ আসলে ভালো মানু মানে ভালো মন মানসিকতা তো পরে এখানে।
আমরা খুব অসহায় আছিলাম, তা আল্লাহ দিলে এই আশ্রমে জায়গা পাইয়া আমরা হনা বর্তমান।
এই যে মিল্টোন সমাদ্দার যে লোকটা, মানে মানবতার যে ফেরিওয়ালার যাকে আমরা বলি, যে অসহায় দরিদ্র পাশে দাঁড়ায়, ঠিক আছে, বৃদ্ধ যাদের বাপ মা যারা ভাত দেয় না, অথবা যেসব প্যারালাইসিস বাচ্চা কাচ্চারা আছেন যাদের কোনো ঠিকানা নেই, ঠিকানাহীন, এক মুঠো খাবারের জন্য তারা আজকে খুবই কষ্ট করে বেড়ায়। তো এই মিল্টোন জমাদ্দার জোয়াদ্দার সরি মিল্টোন জোয়াদ্দার যে এই লোকটা, ঠিক আছে, এর পাশে যে দাঁড়াইছে, হুম, মানে এর কথা কাউকে বলে বোঝানো যাবে না, এতটা হৃদয়বান লোক, ঠিক আছে, এ এতটা মানে ভালো একটা হৃদয়বান লোক, এর কথা কাউকে বলা যাবে না, বলা যাবে না। তো এই যে টাকা পয়সাগুলো কোথা থেকে আসে এর, সেটা কি আমরা কখনো ভেবেচিন্তে দেখেছি? এই যে মাসে ও বলতেছে তিরিশ লাখ টাকা থেকে ওর খরচ, তিরিশ লাখ টাকা একটা বৃদ্ধাশ্রমে মাসে যে খরচ, ও কোথা থেকে পায়? সরকারি অনুদান পায় কি বিদেশ থেকে, কি বাইরে থেকে কোনো প্রবাসী ভাই, কি বাইরের কোনো সরকার, কি বাইরের কেউ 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 অনুদান দেয়? এটাকে আমরা কখনো ভেবেচিন্তে দেখেছি? না, আমরা এটা ভেবেচিন্তে দেখিনি, আর আমাদের দেখার প্রয়োজন বোধ করিনি, ঠিক আছে। একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে যে আলোর পেছনে কিন্তু অন্ধকার থাকে। এই যে আমি এই যে মিল্টোন জোয়াদ্দার যে এর টাকাগুলো যে পায় কোথা থেকে পাচ্ছে, আমরা কিন্তু আজ পর্যন্ত তাদের বিষয়টা আমরা ভেবে দেখিনি, ঠিক আছে, ভেবে দেখার আমাদের কোনো প্রয়োজন বোধ মনে করিনি। কথাগুলো কি জন্য বলতেছি একটু পরে বলতেছি। এই যে বৃদ্ধাশ্রম যে ময় মুরব্বীদের যে আজকে ভিডিওগুলো আমরা দেখি, ঠিক আছে, দেখে বড় ইমোশনাল হয়ে পড়ি যে মনে লোকটা খুবই ভালো, কিন্তু ভাই না, ঠিক আছে, যতটা ভালো মানুষকে মনে করা যায় ততটা না। মিল্টোন জোয়াদ্দারের যদি আজকে আপনি ব্যাকগ্রাউন্ডটা একটু ঘেটে আসেন, ঠিক আছে, তার বাপকে সে মেরে গ্রাম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বরিশালে তার বাসা। তো সেখান থেকে তাড়িয়ে দেওয়ার পরে সে ঢাকা শহরে আসে, আসার পরে সে কিছুদিন কাজকর্ম করে, করার পরে সে মাথায় একটা প্ল্যান তৈরি করে যে আজকে সে মানে বড় লোক হবে, কোটিপতি হবে, ঠিক আছে। তো কোটিপতি হতে গেলে ভাই কালো মাথার পর পা দিয়া ছাড়া কিন্তু উপরে উঠা যায় না। গরিবের মাথার উপর পা দিয়ে কিন্তু বড় লোকরা আরো উপরে উঠতে পারবে, কিন্তু বড় লোকদের বড় লোকদের মাথার উপর পা দিয়ে উঠতে গেলে তার কলিজা বড় থাকা লাগবে, ঠিক আছে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব না।
সঠিক বলেছেন।
এই মিল্টোন জোয়াদ্দার বৃদ্ধাশ্রমের নামে একটা বড় ফাঁদ খুলিছে বয়স্কদের নিয়ে, কিছু বয়স্কদের নিয়ে, ঠিক আছে, তাদের এই নিয়ে বৃদ্ধাশ্রমের বড় একটা সে ফাঁদ খুলে ব্যবসা খুলে বসেছে। এই ব্যবসার মাধ্যমে সে কি করতেছে, কিডনি, লিভার, মানে যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবকিছু সে একজন সুস্থ মানুষের কি একটা মানুষের বডির থেকে সে ট্রান্সফার করে বিক্রি করতেছে। কথাটা আমার হয়তো বিশ্বাস না হতে পারে, কিন্তু এই বিষয়টা ধরা পড়েছে, ঠিক আছে? তা কি ধরা পড়েছে চলুন একটু দেখে আসি আমরা।
মানবতার সেবক হিসাবে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডে রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামে একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদেরকে কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন তিনি। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসাবে পেয়েছেন সরকারি কিংবা বেসরকারি নানা পুরস্কারও। তবে মানবতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন প্রচার করেছেন তার চেয়ে কয়েক গুণ, কিন্তু যে কারো গা শিউরে উঠবে বীভৎস এক তথ্যে। অসহায় মানুষের আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করতেন তিনি।
দেখেছেন আমার কথাগুলো কারেক্ট কিনা? এই ডিবি পুলিশ বিষয়টা ধরা পড়েছে। তা আমি তো ভাই মানে পৃথিবীতে আর কারো বিশ্বাস করতে পারতেছি না। এই লোকের কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম আমি, ঠিক আছে, শেখ শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তাকে তাকে একটা মানে পদক উপহার দিয়েছিলেন, যে মানবতার পদক, যে তিনি বৃদ্ধাশ্রম বৃদ্ধদের পাশে দাঁড়াচ্ছেন, ঠিক আছে। তো এতে করে ওনার যে মানে ভালো মুখোশের পেছনে যেটা যে খারাপ মুখোশ, এই মুখোশটা যে আমরা আমি দেখতে পেয়ে ভাই, ঠিক আছে, একটা পথ শিশুকে যদি আমি রাস্তায় পড়ে থাকতে দেখি, তা কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসার সাহস আমার হয়তো আর হবে না। আর সে যত মানে এর আগে জানাজার জন্য লাশ দাফন ধোয়ার জন্য ধোয়ানোর জন্য পাশে একটা মসজিদ ছিল, সে মসজিদে পাঠায় পাঠাল পাঠাতো, কিন্তু ইদানিং সে মসজিদের মুয়াজ্জিম সাহেব বিষয়টা জেনে যাওয়ার কারণে সে মসজিদে এখন আর লাশ পাঠায় না। তিনি হচ্ছে কি কি করেন, লাশটা নিজের মানে বৃদ্ধাশ্রমের ভিতরে রেখে নিজে কি করেন, লাশটাকে আজকে ধোয়া মোছা করে দাফন কাফন করেন, বিষয়টা যেন কেউ না জানতে পারে যে সে আজকে এত বড় একটা প্রতারক, এত বড় একটা ব্যবসাবান লোক। তার যাই হোক, এইসব মানে প্রতারকদের থেকে আল্লাহ যে কবে আমাদের মুক্তি করবে আমরা জানি না, আল্লাহ পাক তিনি জানেন। তা আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে আমাকে একটা আপনাদের পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। আসুন দেশটাকে আমরা ভালোভাবে তৈরি করি, সুন্দর সবুজ দেশটাকে আরো সুন্দর সবুজভাবে আমরা তৈরি করার চেষ্টা করি এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। বাই।